Hello everyone, welcome back to our channel. তো আপনারা কিন্তু ওয়াইটি স্টুডিওতে একটা বিরাট বড় ভুল সেটিংস করছেন। অ্যাকচুয়ালি আপনারা করছেন না, আপনাদের দিয়ে করানো হচ্ছে। আমি গতকাল ইউটিউবে স্ক্রল করতে করতে এই ভিডিওটা আমার সামনে আসে এবং আমি সেই নাম বলছি না সেই চ্যানেলের, একটা বিরাট বড় বাংলা চ্যানেল, ঠিক আছে, বাংলা টেক চ্যানেল। সেই চ্যানেলে একটা ভিডিও দেওয়া হয়েছে যে ওয়াইটি স্টুডিওতে এই সেটিংসটা অন করলে ভিউজের বন্যা আসবে, কিন্তু সেটা একদম ভুল সেটিংস। কেন সেটা ভুল সেটিং সেটাই আমি আপনাদের বলে দেবো, কারণ ওই ভিডিওটা কিন্তু কয়েক লাখ মানুষ দেখেছে এবং দেখার পর অনেকেই সেই সেটিংস করেছে, যার ফলে তাদের ভিডিওতে কোনোদিনও ভিউজ ঠিকঠাক মতো কিন্তু আসবে না, তাদের চ্যানেল গ্রোই করবে না। তো তো যদি আপনিও সেই ভিডিও দেখে থাকেন এবং সেই সেটিংস করে থাকেন, তাড়াতাড়ি করে সেই সেটিংস অফ করে ফেলুন, তাহলে আপনি কোনোদিনও গ্রো করতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই যে কোন জায়গাটায় ভুল হচ্ছে, ভুল সেটিং আপনাদের কিন্তু করানো হচ্ছে। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা ভালো করে বুঝবেন, ঠিক আছে। দেখুন, এটা হচ্ছে একটা ডেমো চ্যানেল, আপনাদের বোঝানোর জন্য এটা বানানো হয়েছে। ওকে, তো এবার এখানে এসে সেই ভিডিওতে যেটা দেখানো হচ্ছে, আবার কি ওই যে বড় চ্যানেলে ওই ভিডিওটা বানিয়েছে, কয়েক লাখ ভিউজ এসছে, তারপরে কিন্তু সেই দেখা দেখি আরও কিছু কিছু অল্প মানে ছোট চ্যানেলের সেই একই সেম জিনিস ছেড়েছে, মানে আরও তাদের ভিউজ হয়েছে। এবার ভিউজ হওয়ার ফলে কি আরও মানুষের কিন্তু ভুল সেটিংস হয়েছে। দেখুন ভালো করে কি ভুল আপনারা করছেন। দেখুন, এই হচ্ছে আমাদের চ্যানেল, এই যে চ্যানেলের লোগো, যেটা বলা হচ্ছে যে এই যে সেটিংস আছে, চ্যানেলের যে লোগো আছে, ঠিক আছে, এই যে চ্যানেলের লোগো, এই লোগোতে ক্লিক করতে হবে। বেশ, আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এরপরে বলছে এই যে এডিট আইকন আছে, এই এডিট আইকনে ক্লিক করতে হবে। বেশ, করে দিলাম এডিট আইকনে ক্লিক। এরপরে এই যে হোম ট্যাব আছে, ভালো করে বুঝবেন, এই হোম ট্যাবেই ভুল সেটিংস আপনাদের করানো হচ্ছে। দেখুন, আমরা হোম ট্যাবে ক্লিক করব। হোম ট্যাবে ক্লিক করার পরে এখানে দেখুন ফর you বলে একটা অপশান রয়েছে, তার মধ্যেই দেখুন রয়েছে কি মোর সেটিংস। এই যে দেখুন, তার মধ্যেই রয়েছে দেখুন মোর সেটিংস, এই যে দেখুন মোর সেটিংস রয়েছে না। তো আমাদের কি করতে হবে, এই মোর সেটিংসে ক্লিক করতে হবে, ঠিক আছে, এটা অন থাকবে অবশ্যই। তো মোর সেটিংসে আমরা ক্লিক করব। মোর সেটিংসে ক্লিক করার পরে যেটা বলা হচ্ছে ভালো করে বুঝবেন, এই যে অল কন্টেন্ট রেকমেন্ডেড, এটা কিন্তু ডিফল্টভাবে সেটিং রয়েছে। এইবার ওই ভিডিওতে যেটা বলা হচ্ছে যে রিসেন্ট কন্টেন্ট অনলি, মানে content that you have posted in past twelve months, মানে লাস্ট এক বছরে আপনি যে কন্টেন্ট পাবলিশ করেছেন সেই কন্টেন্টগুলোই রেকমেন্ড করবে। আর যেটা ডিফল্ট থাকে সেটা হচ্ছে অল কন্টেন্ট, আপনার চ্যানেলে যত কন্টেন্ট আছে সেটা সবই রেকমেন্ড করবে। তো সেই ভিডিওগুলোতে দেখানো হচ্ছে যে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এই দ্বিতীয় সেটিংসটা করে রাখবেন, recent content only, content that you have posted in past twelve months. এবং এই সেটিংসটা আপনাদের বলছে করতে, কিন্তু নিজে করছে না। নিজের চ্যানেলে এই যে অল কন্টেন্ট রেকমেন্ডেড ফার্স্ট যে সেটিংসটা রয়েছে ডিফল্টভাবে যেটা রয়েছে এটাই করে রাখছে। তো সে নিজেও জানে যেটা ভুল সেটিংস, তবুও করছে। কিন্তু দেখুন ভালো করে বুঝবেন, এটা আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার চ্যানেলের জন্য কোনটা ঠিক কোনটা ভুল। দেখুন রিসেন্ট কন্টেন্ট অনলি মানে কি, রিসেন্টলি আপনি যে কন্টেন্টগুলো আপলোড করছেন সেই কন্টেন্টগুলো মানুষকে রেকমেন্ড করবেন। কোথায় রেকমেন্ড করবে ইউটিউব? For you section. দেখুন ভালো করে সাইডে একটু দেখুন, ফর you section কোথায়? দেখুন আমার চ্যানেলটা আমি ওপেন করলাম, ওপেন করার পরে কি দেখতে পাচ্ছেন ফর you home ট্যাবের মধ্যে ফর you বলে একটা সেকশন রয়েছে এবং এখানে কিছু ভিডিও কিন্তু শো করছে ইউটিউব, তাই না? কিছু ভিডিও শো করছে, এটা কিন্তু অটোমেটিক্যালি শো করছে। কিভাবে শো করছে? আমার ইন্টারেস্ট দেখে, মানে অ্যাজ এ ভিউয়ার আমি যে ধরনের ভিডিও ওয়াচ করি ইউটিউবে সেই ধরনের ভিডিওগুলোই কিন্তু যেগুলো আমার চ্যানেলে রয়েছে সেগুলো কিন্তু সাজেস্ট করছে আমাকে ভিউয়ার্স হিসাবে, ঠিক আছে? তো এইবার আমি যদি এই রিসেন্ট কন্টেন্ট করে রাখি, রিসেন্ট কন্টেন্ট লাস্ট এক বছরে আমি যেগুলো পোস্ট করেছি যদি সেইটা করে রাখি, তাহলে কিন্তু তাহলে কিন্তু ভিউয়ার্সের ইন্টারেস্টের উপরে ডিপেন্ড করে ইউটিউব এই ফর you সেকশানটা বানাবে না। ফর you সেকশানটা বানাবে কিভাবে? আপনি যেমন করেছেন, ঠিক আছে? তো আপনি তো জানেন না কার কিসের উপরে ইন্টারেস্ট, সেটা ইউটিউব ভালো জানে। তো তাহলে কোন আপনি কোনটা করবেন? ইউটিউব যেহেতু ভালো জানে, ইউটিউব নিজে থেকে রেকমেন্ড করবে যে যেমন যে যেমন কন্টেন্ট দেখতে পছন্দ করে, ইউটিউব আপনার অডিয়েন্সদের আপনার চ্যানেল থেকে সেই কন্টেন্টগুলোই রেকমেন্ড করবে, সেটাই তো ভালো। আর সেখানে আপনি কি করছেন, আপনি জানেনই না যে যারা অডিয়েন্স আছে তারা কি কন্টেন্ট দেখতে চাইছে আপনার চ্যানেল থেকে, তো আপনি তো নিজের ইচ্ছা মতো রেকমেন্ড করছেন, সেটা তো কেউ দেখবে না। কারণ ইউটিউবের কাছে ভিউয়ার্সের ইন্টারেস্ট সম্পর্কে সব রকমের কিন্তু ডেটা রয়েছে। তো সেই কাজটা ইউটিউবের উপরে ছেড়ে দেওয়াই বেটার। আমরা নিজেরা না জেনে না বুঝে কেন আমাদের নিজেদের ইচ্ছা মতো ভিডিও রেকমেন্ড করব? তো সেটাতে কিন্তু আমাদের ভিউজ কম আসবে এবং চ্যানেল কখনোই গ্রো করবে না। তো আপনাদের আবারও বলে দিচ্ছি, এই যে সেটিংসটা অল কন্টেন্ট রেকমেন্ডেড, এটা অবশ্যই ডিফল্ট যেটা রয়েছে সেটা করুন, মোটেই আপনারা রিসেন্ট কন্টেন্ট অনলি এটা করবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।